বনগাঁ এক নম্বর রেলগেট হয়ে চলে গেছে যশোর রোড। এই যশোর রোডের ওপর দিয়ে বনগাঁ রানাঘাট রেল লাইন। ভারী যানবাহন ও ট্রাকের চাপে কার্যত রেললাইন বিপজ্জনক অবস্থায় আছে। ইস্টার্ন রেলওয়ের পক্ষ থেকে এবার সেই রেললাইন মেরামতের বিজ্ঞপ্তি দিয়ে রেললাইন মেরামতের দিন ও সময় জানিয়ে দেওয়া হলো। এই সময় বন্ধ থাকবে রেলগেট, ফলত যানবাহন চলাচলও থাকে বন্ধ। রেলের এই বিজ্ঞপ্তিতে সাফ জানিয়ে দেওয়া হলো আগামী এগারো তারিখ থেকে চোদ্দ তারিখ রাত এগারোটা থেকে ভোর ছটা পর্যন্ত রেলগেটে লেভেল ক্রসিং এর গুরুত্বপূর্ণ কাজের জন্য বন্ধ থাকবে রেলগেট। আর এই বিজ্ঞপ্তি প্রকাশ হতেই চিন্তায় ব্যবসায়ী থেকে সাধারণ মানুষ সকলেই। রাতে গাড়িতে করে পণ্য নিয়ে যাওয়া ও নিয়ে আসা থেকে শুরু করে বিভিন্ন কাজের ক্ষেত্রে অসুবিধায় পড়বে বলে জানান তারা। যদিও বিকল্প রাস্তায় হিসেবে দু নম্বর গেট হয়ে যশোর রোড যাওয়া যাবে, তবে বড় গাড়ির ক্ষেত্রে তা অসম্ভব।
অনেকটা অসুবিধা পড়তে হবে যারা সাধারণ মানুষ, যানবাহন, অটো চালক, বাস চালক এবং যারা আছে লরির ড্রাইভার, ওদের খুব অসুবিধা হবে। প্রত্যেকটা মানুষেরই অসুবিধা হবে। এটা দিনে না করলে রাত্রে করলে ভালো হয়।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।